আমি বনের পশুদের বিপদের কথা শুনে স্থির থাকতে পারিনি। আমাকে ওদের বাঁচাতেই হবে।
আমিও সেই কারণেই এসেছি। ওরা শুধু তোমার বন্ধু নয়, ওরা আমার প্রজাও। আমি আমার প্রজাদের রক্ষা করতে জীবন দিতে পারি।
যাক, এবার আমাদের শক্তি দ্বিগুণ হয়ে গেল। বাগরাজ, তুমি এসে খুব ভালো করেছো।
একা তোমাকে আমি এই বিপদের মুখে ঠেলে দিতে পারি না। আমিও তোমার সাথে যাব। দুইজনের শক্তি একজনের চেয়ে অনেক বেশি।
কি ভয়ঙ্কর জায়গা! আমার তো মনে হচ্ছে গুহাটাই আমাদের গিলে খাবে।
ভয় পেও না ছোট্ট পাখি, আমি থাকতে তোমাদের কোনো ভয় নেই। ওই গুহার দরজা আমি এক থাবায় ভেঙে দেব।
দাঁড়ান বাগরাজ, শক্তি প্রয়োগের আগে আমাদের বুদ্ধি কাজে লাগাতে হবে। দানবটা নিশ্চয়ই আরো অনেক ফাঁদ পেতে রেখেছে। আমি নিশ্চিত এর ভেতরে কোনো খাবার পাওয়া যাবে না, শুধু কাদা, পাথর আর মাকড়সার জাল।
ভয় পেও না ছোট্ট পাখি, আমি থাকতে তোমাদের কোনো ভয় নেই। ওই গুহার দরজা আমি এক থাবায় ভেঙে দেব।
আলোর অশ্ব, ওদের পায়ে আঘাত করো।
এরা তো আমার নখের যোগ্যও নয়।
সাবাস বন্ধুরা, তোমরা দারুণ লড়ছো। মারো ওদের, ভেঙে গুঁড়িয়ে দাও।
টুনি, শুধু গলা ফাটিও না, ওদের চোখের দিকে লক্ষ্য রাখো। দুর্বল জায়গাটা খুঁজে বের করো।
আমি তোমাদের জন্য গলা ফাটাচ্ছি। দরকার হলে আমি ঠোকর মারতেও রাজি আছি।
এই কি, খাঁচাগুলো তো খালি। তাহলে পশুরা কোথায়? দানবটা কি ওদের খেয়ে ফেলেছে?
না বাঘরাজ, এখানে রক্তের কোনো চিহ্ন নেই। আমার মন বলছে এটা একটা বড় ষড়যন্ত্র।
কি বিশ্রী গন্ধ, আমার বমি পাচ্ছে। রাজকুমারী, আমার একদম ভালো লাগছে না, চলো ফিরে যাই।
দানবটা আমাদের জন্য কোনো গভীর ফাঁদ পেতে রেখেছে। ও চায় আমরা যেন ভেতরে আরো গভীরে প্রবেশ করি।
সর্বনাশ, এবার তো আমরা আটকা পড়ে গেলাম। আমি বলেছিলাম।
শান্ত হও, আমি পাথরটা ভাঙার চেষ্টা করছি।
স্বাগতম রাজকুমারী, আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। ভেবেছিলে আমি এত বোকা?
কে কে ওখানে হাসছে?
পশুরা তো ছিল শুধু তোমাদের এখানে টেনে আনার টোপ। আমার আসল লক্ষ্য তো তুমি রাজকুমারী অনন্যা, আর বনের রাজা বাঘরাজ, দুটো বড় শিকার একসাথে।
তুই তাহলে গোবরাক্ষস! তোর এত বড় সাহস!
তোর শেষ সময় ঘনিয়ে এসেছে দানব। আজ তোকে আমি ছিলে টুকরো টুকরো করব।
আমাকে ছাড়ো পিশাচ! নিরীহ প্রাণীদের কষ্ট দিয়ে তুমি কি পাও?
রাজকুমারী!
আমি পাই শক্তি। তোমার মতো রাজকুমারীর মধ্যে যে পবিত্র জাদু শক্তি আছে তা শুষে নিলেই আমি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দানব হয়ে যাব।
তোর এই লোভই তোর ধ্বংসের কারণ হবে।
আয় শয়তান, আগে আমার সাথে লড়ে দেখা। উফ, এর চামড়া তো পাথরের মতো শক্ত।
বাঘরাজ, আলোর অশ্ব, তোমরা ঠিক আছো তো?
আমার বন্ধুকে কষ্ট দিস, হতচ্ছাড়া দানব! দাঁড়া, দেখাচ্ছি মজা।
বাঁচাও, আমি আটকে গেছি। এই আঠালো জাল থেকে আমাকে বের করো।
ছোট্ট পাখি, তোর জায়গা ওখানেই। এখন রাজকুমারীর পালা।
বনপরী বলেছিল দানব শক্তিকে নয়, আলোকে ভয় পায়। আর এই আলো আসবে নিঃস্বার্থ সাহস থেকে।
কি ভাবছিস রাজকুমারী? এখন আর ভেবে কোনো লাভ নেই। তোর সব শক্তি এখন আমার হবে।
আমার বন্ধুদের বাঁচাতে হলে আমাকে ভয় পেলে চলবে না, আমাকে নিজের কথা ভাবলে হবে না।
রাজকুমারী, হতাশ হইও না, আমরা আছি।
হে বনের আলো, আমি নিজের জন্য কিছু চাই না, আমি শুধু আমার বন্ধুদের রক্ষা করতে চাই। দয়া করে আমাদের সাহায্য করো।
আহ, আলো, আমার চোখ ঝলসে যাচ্ছে। এই আলো আমি সহ্য করতে পারি না। বন্ধ করো এটা।
বাহ, কি দারুণ আলো! আমার তো চোখ জুড়িয়ে গেল। কাজ হচ্ছে। আলোর শক্তি ওর দুর্বলতা। বাঘরাজ, আলোর অশ্ব, এখনই সুযোগ।
এবার বলো পিশাচ, কোথায় রেখেছিস বনের পশুদের? বলে দিচ্ছি, সব বলে দিচ্ছি। ওই দেয়ালের পেছনে। আমাকে মেরো না।
ওরা তো সবাই এখানে।
আমরা কোথায়? কি হয়েছিল আমাদের সাথে?
আমরা মুক্ত! রাজকুমারী আমাদের বাঁচিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর আমারও জয়! আমি তো সবচেয়ে জোরে চিৎকার করছিলাম।
তোমরা সবাই মিলে আমাকে মেরো না। আমি খুব বোকা। আমি আর কোনোদিন এই বনে আসব না। আমি ভালো হয়ে যাব। আমাকে ছেড়ে দাও। তোকে ছেড়ে দেব এত সহজে?
ওকে ছেড়ে দিন বাঘরাজ, ওর শাস্তি পেয়ে গেছে। ভয়ই ও সবচেয়ে বড় শাস্তি।
পালালো ভিতর ডিম! লড়াইয়ের সময় এত বড়াই, আর এখন ইঁদুরের মতো পালিয়ে গেল।
ধন্যবাদ রাজকুমারী। তুমি তোমার নিঃস্বার্থ সাহস দিয়ে আজ আবার প্রমাণ করলে যে অন্ধকার যতই শক্তিশালী হোক না কেন, ভেতরের আলো দিয়ে তাকে সব সময় পরাজিত করা যায়।
ধন্যবাদ তো আপনার প্রাপ্য বনপড়ি। আপনার আলোর বীজ না থাকলে হয়তো আমরা পারতাম না।
বীজটা শুধু একটি প্রতীক ছিল, আসল শক্তি ছিল তোমার হৃদয়ে। তুমি শুধু বন্ধুদের বাঁচাওনি, তুমি এই বনকে বাঁচিয়েছ।
তুমি সত্যিই এই বনের রক্ষক রাজকুমারী।
বাবা, কি একটা দিন গেল, কিন্তু সব শেষে ভালোই ভালোই মিটে গেল।
সবই আমাদের বন্ধুত্বের জোরে সম্ভব হয়েছে।
এখন এই ফলের ভোজ না হলে চলবেই না। আমার সাহসিকতার জন্য আমাকে কিন্তু দুটো ফল বেশি দিতে হবে। আমি নাকে ঠোকর মেরেছিলাম, মনে আছে তো?
নিশ্চয়ই, আমার সাহসী বন্ধু, তোমার জন্য সেরা ফলটাই রাখা আছে।
তুমি না থাকলে হয়তো আমরা এত হাসতেও পারতাম না, টুনি।
আর এভাবেই রাজকুমারী অনন্যা আমাদের শিখিয়ে দিল যে সবচেয়ে বড় শক্তি আমাদের বাহুতে নয়, আমাদের হৃদয়ে থাকে। নিঃস্বার্থ সাহস, বুদ্ধি আর বন্ধুত্ব দিয়ে যে কোনো বিপদকে জয় করা সম্ভব।